বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি, ফুলকপি। এই ছোট্ট একটা ফুলকপি 20 টাকা। সেদিনকে কতবার ফুলকপিটা এনেছিলেন,
30 টাকা যে।
মানে যখন থাকে তখন সব কিছু বেশি বেশি থাকে। আজকে সবজি বাজারের মধ্যে শুধু এটাই এনেছে ফুলকপি, তাও একটা ছোট্ট। আর এখানে দেখি চলো কি নিয়ে এসছে। এই যে দেখো কি নিয়ে এসছে এখানে, এসে রুই মাছ, অনেকদিন পর রুই মাছ নিয়ে এসছে। এই দেখো, তাও আবার ওই পেটি লেজা ওইসব, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে, পেটি লেজা দিয়ে। কিন্তু আমার রুই মাছের পেটি একটু মোটা মোটা না হলে ভালো লাগে না, তো এটা একটু বেশ মোটা মোটাই আছে।
এগুলো দারুণ লাগে খেতে। মোটাই আছে, খুব একটা পাতলা নেই।
তো বন্ধুরা লেজা তো নিয়ে এসছে এতগুলো, খাবা তো? কার কারা তো খাবা না।
খেলে রাতে, এখন না।
তো বন্ধুরা এই হচ্ছে বাজার, গরিবের সংসারের আজকে একদম একটাই মাছ আর একটাই সবজি।
একটাই ফুলকপি।
তো চলো মাছটা দেখো একটাও আঁশ ছাড়িয়ে দেয়নি, এ মানে এখন আঁশ ছাড়াতে হবে, সময় একটু লাগবে। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, তো চলো মাছটা ধুয়ে ধায়ে ছাল ছাড়িয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখো কত কি কেটে নিয়েছি, লেবু, ওদিকে আলু, টমেটো, আদা, আর এখন এই যে ফুলকপি কাটছি। তো সবজি বলতে তো শুধু ফুলকপি আছে, তাই ফুলকপিটা আজকে এক তরকারি ভাত করবো ভাবছি। ফুলকপিটা আলাদা করলেও হতো, থাক একসাথেই করে দিই, সময় হাতে নেই, আর পদে পদে করতে গেলে সময়ও লাগবে। তো এই এত দেরি হয়ে যায় না সকালটা, তারপরে আর তাল দিয়ে পাই না, বেলা 4টে বেজে যায় খেতে। বাসি কাজ, মানে বাসি কাজ বলতে কি বাদ বাকি কাজগুলো সব সারতে। তো এই দেখো ফুলকপিগুলো বেশ বড় বড়ই রাখছি, তারপরে ভাপাবো, ভাপিয়ে তারপরে রান্না করব। তো কি বলবো আর, ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, ফুলকপিটা কেটে তারপরে সব করব। তো চলো সঙ্গে থাকো, আর কি বলবো, সবজি কাটা নেই তাই আজকে আর গল্পও নেই। তো চলো যা করবো সেটাই শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই যে তেল গরম করে নিয়েছি, এবারে মাছগুলো দিয়ে দেবো। লেজা, পেটি, আর সাথে এই যে এই পিসটাও আছে, লেজার পরের পিসটা। তো চলো মাছগুলো বেশ হালকা লাল লাল করে ভেজে নিই। আজকে ফুলকপি ভাপানো কিন্তু হয়ে গেছে, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো মাছটা এবারে উল্টে পাল্টে দিই। ও কি সুন্দর মনে হচ্ছে ভাজা হয়েছে।
এই দেখো, আবার উল্টাতে গিয়ে তো এই যে সবগুলোই একসাথে উল্টাতে হবে। তো চলো মাছ ভাজা ওই দিকটাও ভেজে নিই লাল লাল করে, তারপরে বাদ বাকি মাছ কটা ভেজে আসছি আবার। এদিকে এই যে দ্বিতীয় দফায় পেটি ভাজা চলছে, আর এদিকে কিন্তু জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে মাছের আলুগুলো ভেজে নিচ্ছি। এদিকে তরকারিটা বসিয়ে দেবো ভাবছি। তো চলো এদিকে আলুটা বেশ লাল লাল করে ভাজা হোক, তারপরে মশলাপাতি দেবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা আলু ভেজে দেখো কী কী মশলা দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আর এখানে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। তো চলো মশলাটা সুন্দর করে মিশিয়ে এখন একটু কষিয়ে নেব একদম শুকনো শুকনো করে, তারপরে আসছি আবার। মাছও প্রায় শেষের দিকে চলে এসেছি, ওইদিকে ফুলকপিটাও ভেজে নেব। তো চলো এটা কষানো হোক, তারপরে আসছি। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট করে যে ভাপিয়ে রাখা ফুলকপিটাও ভেজে নিচ্ছি, তো ভেজে তারপরে তরকারিতে দেবো। আর এইদিকে কিন্তু সুন্দর করেই দেখো তেল ছাড়ছে, মানে কষাটা সুন্দর হচ্ছে। তো যেহেতু মাছের ঝোলে দেবো ফুলকপিটা, ওই জন্য পেঁয়াজ রসুন কিছু দিলাম না, জিরে আদা টমেটো বাটা দিয়েই করছি। তো চলো আরেকটু কষিয়ে নিই, তারপরে ফুলকপিটা ভাজা হয়ে যাবে, এর মধ্যে ডাইরেক্ট দিয়ে কষাবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে আলু কষতে কষতে কিন্তু ভেজে নেওয়া ফুলকপিটা এর মধ্যে দিয়ে 1-2 মিনিট মতন একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো। আর ওইদিকে কি হচ্ছে বলো তো, বলে তো ছিলাম এক তরকারি করব, কিন্তু আমাদের ঘরে তো জানো তরকারি মানে সবজি মাছ যাই বলো বেশি বেশি খাওয়া হয় ভাতের তুলনায়। তো কর্তামশাই কী করলো, গিয়ে আবার একটা বেগুন নিয়ে এসে বলছে বেগুন ভাজো, শীতকালে তো বেগুন ভাজা খেতে ভালোই লাগে, তাই জন্য তেল বসিয়েছি, এখন বেগুনটা ভাজা করবো। আর বেগুনটা সাইজ যা ছিল বন্ধুরা কি বলবো, পিসগুলো দেখো তাহলেই বুঝে যাবে, এই দেখো দেখেছো। আর আমার কর্তা এরকম বড় বড় পিসই করতে বলেছে, তাই করে নিলাম। লবণ হলুদ আর চিনি মাখিয়ে এবারে ভেজে নেব। এই দেখো এক একটা সাইজ দুটো করেই দিতে হবে, বেশি দেওয়া যাবে না, আর একটা করে দিলে মানে আরও বেটার হতো। তো যাই হোক চলো বেগুন ভাজা বসিয়ে দিলাম, আর এইদিকে এটাও কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা চলো এবার উল্টে দেবো। এই দেখো বেশ লাল লাল হয়েছে, আর দুটো বেগুনে তো কত তেল মনে হয় টেনে নিল। তো চলো এদিকে বেগুন ভাজা হচ্ছে, কমিয়ে দিলাম, বাড়িয়ে দিয়েছিলাম বলে একটু কালচে হয়ে গেছে। আর এদিকে দেখো ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিয়েছি জল। চলো এখন আলুটা সেদ্ধ করে নেবো সুন্দর করে, তারপরে ভেজে রাখা মাছ দেবো। আলু ফুলকপি দিয়ে কিন্তু রুই মাছের ঝোল বা কাতলা মাছের ঝোল দারুণ লাগে। তো চলো এটা সুন্দর করে এখন ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। আর এরই ফাঁকে বেগুনটাও ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ফুলকপি আলুর তরকারি কিন্তু আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। চলো এরপরে কিন্তু এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এই যে একবারেই দিয়ে দিলাম। এবার ঝোলের মধ্যে দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার ঝোল রেডি। তো চলো সুন্দর করে ঝোলের মধ্যে মিশিয়ে এখন ফুটিয়ে নিই, তারপরে আসছি।
মাছ দিয়ে কিন্তু 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে যেহেতু ফুলকপি শীতকালীন, একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো মাছের ঝোল তো আমার রেডি। এবার এইদিকে ভাতটা আর এক ফুটান দিতে হবে, কারণ ভাতটা অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি। তো চলো এটা নামাই। এদিকে বেগুন ভাজাও প্রায় কমপ্লিট। এই দেখো না, লো ফ্লেম করে আস্তে আস্তে ভাজছি, নাহলে প্রচুর তেল টেনে নিচ্ছে। এই তেলগুলো আবার পরে কিন্তু বেরিয়ে আসবে। তো যাই হোক, চলো এটাও নামাবো, এটাও নামাই। আর ভাতটা আর কি দেখাবো তোমাদের, রান্না তো কমপ্লিট। কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের ন্যায়। তো চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো মঙ্গলবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। একদম সিম্পল খাবার আজকে। তো এখানে রয়েছে ভাত, নিয়েছি লঙ্কা, রয়েছে লেবু, রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে মাছের ঝোল ফুলকপি দিয়ে। একদম শীতের পারফেক্ট খাবার, বেগুন ভাজা আর মাছের ঝোল, তো আবার ফুলকপি দিয়ে। তো বেগুন ভাজা খুব একটা আমি পছন্দ করি না, তাই জন্য একটা লঙ্কাও নিয়েছি, কারণ বেগুন ভাজা আমার খেলেই কেমন ঠোঁটটা কুটকুট করে। তো লঙ্কা দিয়ে খেলাম, কোনো রকম কিছু হয়নি। আর বেগুন ভাজাটা দারুণ লাগছিল খেতে বন্ধুরা, অসাধারণ। এই শীতকালে এখন বেগুন ভাজা আর বেগুন পোড়া জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। এই দেখো একদম সুন্দর করে বাইরে থেকে রোদ আসছে, আর আমি বসে বসে খাচ্ছি, গায়ে রোদটা লাগছে, বেশ ভালো লাগছে শীতকালে। তো চলো বেগুন ভাজাটা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিলাম। এবারে কিন্তু কি খাবো দেখো, পুরো ভাতটা নিচের দিকে নিয়ে নিলাম। এবারে একদম মাছের ঝোল খাবো, আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো বেশ সুন্দর লাগছে মাছের ঝোলটা, দারুণ টেস্টও হয়েছে, জিরে আদা বাটা দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে একটু লেবু চিপে মাখামাখি করে নিলাম। তো চলো, হেভি হেভি ফুলকপি দিয়ে মাছের ঝোল অসাধারণ লাগে খেতে, সে রুই মাছ বলো আর কাতলা মাছ বলো। তো এই দেখো মাছটা দেখো, আর আমার তো প্রিয় লেজা, লেজা নিয়ে নিয়েছি, সেই স্বাদ বন্ধুরা, কোনো স্বাদ নিয়ে অতুলনীয় স্বাদ। যেমন মাছের ঝোলটা তেমন মাছটাও হয়েছিল, কি বলবো। আর গায়ে হালকা হালকা রোদটা লাগছে আর খাচ্ছি বসে, অসাধারণ টেস্ট, কোনো কথা হবে না। তো ভীষণ ভালো হয়েছিল মাছের ঝোলটা, একদম পারফেক্ট সব কিছু, লবণ তেল ঝাল, তাই খেতেও ভালো লাগছে। তো চলো একটু মাছ, একটু আলু, একটু ফুলকপি দিয়ে এবারে মুখের মধ্যে পুড়ে দেবো। তো বেশ সুন্দর খেলাম আজকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।